নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও health পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আচমকা ভাবনা চিন্তা স্লো হয়ে যাওয়া, মনোযোগের অভাব দেখা দেয়া, স্মৃতিশক্তি কমে যাওয়ার মতো নানান ধরনের সমস্যা দেখা দিলে তাহলে বুঝতে হবে আপনি ব্রেন ফগের মতো সমস্যার শিকার হয়েছেন। এই ব্রেন ফগকে বাংলায় বলা হয়ে থাকে কি মস্তিষ্কের কুয়াশা। কেন এই সমস্যা হয় এবং এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন, আমরা আজ আলোচনার মাধ্যমে সেটাই জেনে নেব। আজকে আলোচনার মাধ্যমে আমরা জেনে নেব যে আপনি যদি এই ব্রেন ফগের শিকার হয়ে থাকেন তাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নির্মূল করতে সক্ষম হবেন। চলুন বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরুর আগে একটা কথা বলবো বন্ধুরা, যদি আজকের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর আজকে আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। বয়স হলে স্মৃতিশক্তি কমে যাওয়াটা স্বাভাবিক, তবে অল্প বয়সেই যদি সবকিছু ভুলতে শুরু করেন সেক্ষেত্রে সতর্ক হওয়াটা অত্যন্ত জরুরি। চিকিৎসকদের মতে এই ব্রেন ফগ অর্থাৎ মস্তিষ্কের কুয়াশার কারণে এমনটা হতে পারে। অর্থাৎ এই যে অল্প বয়সেই সবকিছু ভুলে যাওয়া, কোনো কথা ঠিকঠাকভাবে গুছিয়ে না বলতে পারা, সবকিছু এলোমেলো হয়ে যাওয়া, এই যে অবস্থা, এটাকে বলা হয় ব্রেন ফগ। এই ডিজিজ কন্ডিশনটাকে বলা হয় ব্রেন ফগ। আচমকা ভাবনা চিন্তা স্লো হয়ে যাওয়া, মনোযোগের অভাব দেখা দেওয়া, স্মৃতি লোপ পাওয়ার মতো নানান ধরনের সমস্যা এই সমস্ত এই ব্রেন ফগের একটা সাধারণ উপসর্গ হিসেবে দেখা দিয়ে থাকে। এমনকি অনেক অনেকে সমস্যায় পড়েন, কথা বলার সময়ও ঠিকঠাকভাবে গুছিয়ে কথা বলতে পারেন না, কথা বলতে গেলেই ভারসাম্য হারিয়ে ফেলেন। এরকম সমস্যা কিন্তু অনেকের মধ্যেই কিন্তু দেখতে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে ব্রেন পাওয়ার কমে যাওয়া তার কিছু সাধারণ লক্ষণগুলিকে। এই ব্রেন ফগ হলো কিন্তু ব্রেন পাওয়ার কমে যাওয়া, অর্থাৎ যে মস্তিষ্কের যে পাওয়ার, যে শক্তি, সেইটা কমে যাওয়া, আর তার কারণেই একটা সিচুয়েশন, ডিজিজ সিচুয়েশন ডেভেলপ হয়, সেটাকে আমরা বলি ব্রেন ফগ। তা তার সাধারণ লক্ষণগুলি কি কি সেগুলো একটু জেনে নেওয়া যায়। এক নম্বর হচ্ছে কোনো কিছুতেই মনোযোগ দিতে না পারা বা মনোনিবেশ না করতে পারার মতো সমস্যা। দুই হচ্ছে সাম্প্রতিক ঘটনা বা কথোপকথন মনে রাখতে অসুবিধা হওয়া। তিন হচ্ছে সঠিক শব্দ খুঁজে পাওয়া না পাওয়া, কথা বলার সময় শব্দকে মনে করতে না পাওয়া না পারা, সবকিছু এলোমেলো হয়ে যাওয়া। চার নম্বর হচ্ছে দ্রুত চিন্তা করতে বা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে সমস্যা হওয়া। পাঁচ নম্বর হচ্ছে মানসিক কার্যকলাপের পর খুব ক্লান্ত অনুভব করা। ছ নম্বর হচ্ছে নতুন কিছু লিখতে বা মনে রাখতে অসুবিধে হওয়া। সাত নম্বর মাল্টিটাস্কিং, অর্থাৎ একাধিক কাজ একসাথে করতে সমস্যা হওয়া। আট নম্বর হচ্ছে মাঝে মধ্যে মাথাটা ঘোরা, চোখে ঝাপসা দেখা। এই সাধারণ লক্ষণগুলো কিন্তু আমরা ব্রেন ফগের ক্ষেত্রে দেখতে পাই। এবার আমরা জেনে নেব যে এই ব্রেন পাওয়ার কমে যাওয়ার পিছনে কারণ কি থাকতে পারে, অর্থাৎ সেই কারণগুলি কি। এক হচ্ছে মাথায় আঘাত লাগলে মস্তিষ্কের কার্যকারিতা কমে যেতে পারে, যেমন দুর্ঘটনা বা পড়ে গিয়ে মাথায় আঘাত লাগলে কি হয়, ব্রেনের কোষগুলো ক্ষতি হয়ে থাকে। দু নম্বর, কিছু রোগ আছে মস্তিষ্কের কার্যকারিতা কার্যকারিতাকে হ্রাস করে দেয়, তার কার্য করার ক্ষমতাকে কমিয়ে দেয়, যেমন হচ্ছে ডিমেনশিয়া, অ্যালজাইমার মতো রোগ, মাল্টিপল স্ক্লেরোসিস, তারপর হচ্ছে ডায়াবেটিস, অ্যানিমিয়া, তারপর হচ্ছে কোভিডের প্রভাব, আরো অনেক কিছু রোগ আছে। তিন নম্বর হচ্ছে মস্তিষ্কে অক্সিজেনের অভাব দেখা দেয়, যেমন হচ্ছে কোনো কারণে জলে ডুবে গেলে বা শ্বাসরোধের কারণে মস্তিষ্কের কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেই সাথে কগনিটিভ যে ফাংশন সেটা কমে যেতে পারে। এক নম্বর, নিয়মিত পর্যাপ্ত ঘুম না হলে মনোযোগ ও স্মৃতিশক্তি স্মৃতিশক্তির সমস্যা দেখা দিতে পারে। পাঁচ নম্বর, অতিরিক্ত মদ্যপান, মাদকদ্রব্য সেবন মস্তিষ্কের কার্যকারিতাকে নষ্ট করে দিয়ে দিতে পারে। ছ নম্বর, অস্বাস্থ্যকর খাবার, যেমন প্যাকেটজাত খাবার, ভাজা খাবার, এই সমস্ত খাবারগুলো কি হয়, ব্রেনে একটা ইনফ্লামেশন, প্রদাহ সৃষ্টি করে, যার ফলে মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস পায়। সাত নম্বর, মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতাও কিন্তু ব্রেন পাওয়ারকে কমিয়ে দিতে কমিয়ে দিয়ে থাকে। সাধারণত এই সমস্ত কারণে কি হয়, ব্রেনের পাওয়ার কমে যায়। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই ব্রেন পাওয়ারকে শক্তিশালী করতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনাদের যে ওষুধগুলি ব্যবহার করতে হবে তার মধ্যে এক নম্বর হচ্ছে জিঙ্গো বাইলোবা বা জিঙ্গো বিলোবা। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় তা কি করে, ব্রেনের স্বাস্থ্যকে উন্নত করতে এবং সেই সাথে নার্ভের মধ্যে নিউরোট্রান্সমিটারের প্রাধান্য বাড়াতে, অর্থাৎ ব্রেনের টোটাল নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে এবং তার পাশাপাশি ব্রেনের নার্ভের মধ্যে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে পুরো টোটাল নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করতে এবং সেই সাথে ব্রেন পাওয়ারকে বাড়াতে সাহায্য করে।
দু নম্বর হচ্ছে কি ব্যাকোবা মনিরি মাদার টিংচার। এটি স্মৃতিশক্তি বৃদ্ধিকারী বৈশিষ্ট্যযুক্তর জন্য এবং অকাল বার্ধক্য অর্থাৎ ব্রেনের বার্ধক্য প্রতিরোধ করতে, মানে ব্রেনের বার্ধক্য স্লো করার ক্ষমতার জন্য এই ওষুধটি খুবই পরিচিত। এটি তথ্য প্রক্রিয়াকরণ এবং স্মৃতিশক্তি একত্রীকরণের গতিকে উন্নত করে ব্রেন পাওয়ারকে শক্তিশালী করতে সাহায্য করে এবং তার পাশাপাশি উদ্বেগ ও মানসিক চাপকে কমাতে সাহায্য করে। কারণ এই ব্যাকোবা কি করে, ব্রেনে সেরোটোনিন ও ডোপামিনের এই যে নিউরোকেমিক্যাল তাকে বাড়াতে, বুস্টিং করতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। এটি ব্রেনে অ্যাসিটাইল কোলিনের মাত্রা বৃদ্ধি করে ব্রেনের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। কারণ এই অ্যাসিটাইল কোলিন হলো কগনিটিভ ফাংশনের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রান্স নিউরো ট্রান্সমিটার। তো এখন হচ্ছে এই কগনিটিভ ফাংশনটা কি? এই কগনিটিভ ফাংশন হলো ব্রেনের কথা বলার ক্ষমতা, চিন্তা করার ক্ষমতা, টোটাল যে আমরা ফাংশন করি তার কোনো কিছু কথার পরিপ্রেক্ষিতে তার রিপ্লাই দেওয়া, এই সমস্ত কার্যকারিতাকে নর্মালভাবে করতে সাহায্য করে এই কগনিটিভ ফাংশন। সেই অবস্থা সেই এই ফাংশনটা করতে গেলে গুরুত্বপূর্ণ একটি নিউরো ট্রান্সমিটারের প্রয়োজন, আর সেটাই যোগান দেয় কিন্তু এই অশ্বগন্ধা মাদার টিংচার। এবং এছাড়া এটি একটি অ্যাডাপ্টোজেনের মতো কাজ করে থাকে, যা শরীরকে চাপ মোকাবিলায় সাহায্য করে শরীরকে সমস্ত রকমের ফাংশন করতে নর্মালভাবে সাহায্য করে। তো বন্ধুরা, এই তিনটি মাদার টিংচার আপনার ব্রেনের শক্তিকে উন্নত করতে ভীষণভাবে এফেক্টিভলি কাজ করে থাকে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই তিনটি মাদার টিংচারকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনাদেরকে এই তিনটি মাদার টিংচারকে একত্রে অর্থাৎ কম্বিনেশন করে ব্যবহার করতে হবে। আপনারা আলাদা আলাদাভাবেও নিতে পারেন, অথবা একটি খালি বোতলে বা খালি শিশিরে সমপরিমাণে মাদার টিংচারকে, এই তিনটি মাদার টিংচারকে মিশিয়ে তার থেকে তিরিশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে এই তিনটির থেকে বা এই তিনটি একত্রে মিশিয়ে তার থেকে দশ ফোঁটা নিয়ে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। দেখবেন আপনারা খুব দারুণ রেজাল্ট পাবেন। তবে বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখবো, খুব ভালো কার্যকর কার্যকারী ফলাফল পেতে হলে আপনাকে একটি কনস্টিটিউশনাল মেডিসিন বেছে নিতে হবে।
আর তার পাশাপাশি অর্থাৎ সেই কনস্টিটিউশনাল মেডিসিনের পাশাপাশি এই তিনটি মাদার টিনচারকে কম্বিনেশন করে যদি ব্যবহার করতে পারেন, আরো আরো ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। তাই সেই বিষয়টা খেয়াল রাখতে পারেন। এর জন্য এই কনস্টিটিউশনাল মেডিসিন বাঁচতে গেলে আপনাকে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হবে, অথবা প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবে কিন্তু এটি গ্রহণ করার কথা ভাবতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আমার আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।